অনুভূতিটা আসলে অনেক ভালো। সবাই আসছি, ফ্যামিলির পোলাপান সবাইকে নিয়ে আসছি, খুব আনন্দ লাগতেছে। দশ মিনিট হয়ে আমি হাটে ঢুকছি, তো এখনো হাটের কোনো পরিবেশ কিছু বুঝতে পারতাছি না। কেউ দাম ছাড়তাছে না, দাম বেশি চাইতাছে, আমরা কম বলতাছি, এরকমই চলতেছে আর কি, বেচা কিনা চলতেছে আলহামদুলিল্লাহ। দেখি আর কিছুক্ষণ ঘুরে কিছুক্ষণের মধ্যে হয়তো কেনাকাটা করবো ইনশাআল্লাহ। গরু কিনবো এখন বাজেট মতন কিনবো, বাজেট তো অবশ্যই একটা আছে, বাজেটের মধ্যে কিনবো, দুইটা করে কিনবো, বাজেটের মধ্যে ফিল করবো।
আমরা অনেক গরু নিয়ে আসছিলাম, আমার ব্যক্তিগতই পঁয়তাল্লিশটা গরু আনছিলাম, তার মধ্যে অনেক এগারোটা গরু আছে। চাহিদা এখন মোটামুটি ভালো, এই ঘন্টা দুয়েক ধরে ভালো। না, খুব একটা আমরা ই করে বেচতে পারতেছি না, এখন বেচা লাগবে তাই কিছু সীমিত মনে করেন কিছু লাভ হইতেছে, কিছু চালান দামে বেচতেছি, খুব একটা যে ই করে বেচা তা না। আমার এখানে ওজন আছে মনে করেন সতেরো মন, হাইস উপরে আছে আমার সতেরো মন, আর সব আছে বারো মন, চোদ্দ মন, দশ মন এরকম আছে। কেনা তা অনেকেই আসতেছে, বুঝছেন, অনেক পার্টি আসতেছে, দেখতেছে, নিতেছে, সবাই আসতেছে, অনেক পার্টি আছে।